দেখো বন্ধুরা, তোমার দাদাভাই দেখো খালি গায়ে ভাত খাচ্ছে। এটা আমি বলি জামা গায়ে দেবে, তো
তোমার দরজা দিয়ে দিলাম।
হবে না। আর দেখো আমি রান্না করেছি আজকে মুসুরি ডাল আছে, দেখো পাতলা করে একদম মুসুরি ডাল বানিয়েছি। এই দেখো, ঠিক আছে, পাতলা করে মুসুরি ডাল বানিয়েছি। সঙ্গে আছে কাঁচা পেঁয়াজ, আলু ভাতে, ডালের বড়া, শসা।
আমার সব ফেভারিট খাবার সব।
শসা আরও আছে, থালায় কেটেছে অনেকগুলোই। আর এটা আমার ছেলের ভাত দেখো দিয়েছি। এটা আমার নেনির ভাত, এটা নেনি খাবে। তোমার দাদাভাইকে ভাত দিয়েছি, আমিও খাবো ভাত। ঠিক আছে বন্ধুরা, নেনি একটু কাঁচা পেঁয়াজ খাবে, আলু ভাতে মেখেছে, ডালটা অনেকে বলছে চুমুক দিয়ে খাবে।
ও মা, আমাকেও দেবে, আমাকেও দেবে মা।
হুম,
আমার স্নানটা করে আসি
যা
দেখি।
মাম্মা বস।
তোমার তোমার খেতে শুরু করো, আমি
নাও
দেখি সব।
বাবা, বাবা তোর ভাত মেখে দেবো তো?
হ্যাঁ হ্যাঁ, তুমি ভাতটা মেখে রাখো, আমি স্নানটা করে আসি।
ভাতটা মেখে দেবো, যা
খুব গরম লাগছে গো।
বস। না না, আমি জানি তো আমার তো বোর্ড নেই। আজ তোমাদের ছোটো বোনটাকে দেখালাম না, আর ও একটু ওই টেবিলে বসে ভাত খাচ্ছে, ভাতটা মেখে দিলাম, বলছে টেবিলে বসে ভাত খাবো। এই দেখো, এই ডালটা চুমুক দিয়ে খাবে। আর তোমার দাদাভাই দেখেছো, ওই দেখো টিভির দিকে তাকিয়ে আছে, ওই দেখো। তবে পান্তা ভাত দিয়ে খাবি,
আমি খাবো।
কাল কিন্তু সাইবার ক্যাফে যাবো। আঙ্কেলটা ফোন করেছিল।
লাইটটা বন্ধ করে দি।
না ভাতটা খাবো তো আমি। এটা কিন্তু ভাজা নুন, বাবা পেঁয়াজ খাবে না। দেখো আমিও ভাত নিয়েছি, দেখেছ? সবাই দেখো ভাত নিয়েছে। আর নেনির মা তো টেবিলে খাচ্ছে ভাত।
মুসুরি ডালের পর তোমরা কে কে ভালো খাও কমেন্টে জানাবে, ঠিক আছে? আমাকে আমার তো খুবই ভালো লাগে। আলু ভাজাটা মাখিয়ে নিলাম পেঁয়াজ লঙ্কা দিয়ে রসুন দিয়ে।